Hello guys, welcome back to my channel Ishita's lifestyle. তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা নতুন রান্নার রেসিপি, একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি ইলিশ মাছের মাথা দিয়ে পাতুরি। তো এটা বানাতে আমাদের যা যা লাগবে সেগুলো হচ্ছে এরকম কুচিয়ে রাখা আলু, কুচিয়ে রাখা টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এইবার আমরা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা মাছের মাথাগুলোকে দিয়ে এরপর সামান্য নুন আর হলুদ দিয়ে মাথাগুলোকে আমরা লাল লাল করে একটু ভেজে নেব। মাছের মাথাটা আমাদের ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা বাটির মধ্যে তুলে রাখবো। আবার কড়াইতে তেল দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেব, আর সঙ্গে দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কাগুলোও। পেঁয়াজ আর লঙ্কাগুলো একটুখানি হাই ফ্লেমে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো যে আলুগুলো কুচিয়ে রেখেছিলাম সে আলুগুলো। এবার আলুটাকেও পেঁয়াজ আর লঙ্কার সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটুখানি ভেজে নেব। এর মধ্যে দেব সামান্য নুন আর একটু হলুদ দিয়ে আবার এইগুলোকে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য খানিকক্ষণ ঢেকে রেখে দেব। এবার ঢাকনাটা খুলে আলুগুলোর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, আর তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাথাটা মাছের। এবার এই সবগুলোকে ভালো করে নাড়িয়ে চেড়িয়ে মিশিয়ে একটুখানি ভেজে নেব। এরপর এগুলোকেও লো টু মিডিয়াম ফ্লেমে খানিকক্ষণ ঢেকে রেখে দেব। এইবার আমরা ঢাকনাটা খুলে দেখব। দেখো মশলাটা পুরো ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল বেরিয়ে গেছে, আর আলুগুলোও কিন্তু আমাদের পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমাদের রান্না কিন্তু একেবারে রেডি।
এইবার আমরা এটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেব।
এইবার এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এটা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর এই রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক।